নমস্কার সমস্ত দর্শক ও দর্শনার্থীদের সিবি যোগা চ্যানেল থেকে প্রণাম জানিয়ে আমার পঞ্চম ভিডিওটি শুরু করছি। ওং নমঃ পরমাত্মনে নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। পাণ্ডবগণ দ্বাদশ বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস শেষ করে যখন রাজ্যের অধিকার চাইল, তখন দুর্যোধন বিনা যুদ্ধে তা দিতে অস্বীকার করায় কুন্তির আদেশ অনুসারে পাণ্ডবরা যুদ্ধ করবেন বলে স্থির করলেন। কুন্তি খুবই সহিষ্ণু ছিলেন, তিনি বিষয় সুখ চাননি, কারণ কৃষ্ণের প্রতি তার অনুরাগ ছিল বা রাজ্য লাভের আশাও তার ছিল না। কিন্তু পুত্রবধূর অপমান এবং কৌরবদের ভগবান কৃষ্ণকে বন্দী করতে যাওয়া, এই দুয়ের কারণের জন্য মহাভারতের যুদ্ধ স্থির হয়েছিল। কেননা কুন্তি মনে করেছিলেন এরা অর্থাৎ কৌরবেরা বেঁচে থাকলে পাপে পাপ কার্য বাড়তেই থাকবে, ফলে গুরুতর ক্ষতি হবে। মহাভারতের মোট আঠারোটি পর্ব রয়েছে। তার মধ্যে শ্রীমদ্ ভগবদ্গীতা পর্ব ভীষ্ম পর্বের তেরোতম অধ্যায় থেকে শুরু হয়ে বিয়াল্লিশতম অধ্যায়ের শেষ হয়েছে। এটি আসলে বৈশম্পায়ন জন্মেজয় সংবাদের অন্তর্গত সঞ্জয় ও ধৃতরাষ্ট্রের সংবাদ, যেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা প্রকট হয়েছে। নির্ধারিত সময়ে কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হলো। সঞ্জয় দশ দিন কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রেই ছিলেন। পিতামহ ভীষ্ম যখন শরবিদ্ধ হয়ে রথচ্যুত হলেন, তখন সঞ্জয় হস্তিনাপুরে এসে ধৃতরাষ্ট্রকে এই সংবাদ দিলে। সেই সংবাদ শুনে দুঃখিত চিত্তে ধৃতরাষ্ট্র বিলাপ করতে লাগলেন। তিনি সঞ্জয়কে যুদ্ধের সংবাদ পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করতে বললেন, কারণ ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে দিব্য দৃষ্টি দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু ধৃতরাষ্ট্র নিজ বংশের সংহার দেখতে চান না বলে উনি শুনতে চান বলেছিলেন। তাই ভক্ত প্রবর শূদ্র বংশে জন্ম সঞ্জয়কে দিব্যদৃষ্টি দান করলেন বেদব্যাস। ভীষ্মপর্বের চব্বিশতম অধ্যায় পর্যন্ত সঞ্জয় যুদ্ধ সম্পর্কিত বৃত্তান্ত ধৃতরাষ্ট্রকে জানালেন। চব্বিশতম অধ্যায়ের প্রারম্ভে ধৃতরাষ্ট্রকে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করলেন, যেখান থেকেই আমাদের শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতার আরম্ভ। জগৎ সংসারে সবসময় তিনটি জিনিস নিয়ে যুদ্ধ হয়: ভূমি বা রাজ্য, ধন অথবা নারী। সনাতন ধর্মে যে কোনো কাজ করতে হলে আগে ধর্মকে সংস্থাপন করতে হয়। তাই কোনো কর্ম করার আগে ধর্মকে সাক্ষী রেখে করা উচিত। কিন্তু ধৃতরাষ্ট্র মামকা বলার পর পাণ্ডবা বলার মধ্যে দিয়ে দুর্যোধনের প্রতি তার যে অন্ধ মোহ তা প্রকাশ পেয়েছে, যার জন্য ধৃতরাষ্ট্রকে নিজ কুলের বিনাশের জন্য দুঃখ ভোগ করতে হয়েছিল। শুরু করছি সেই ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত্ত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত্ত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধে সমবেত হয়ে আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? অজ্ঞান রূপ ধৃতরাষ্ট্র, সংযম রূপ সঞ্জয়। অজ্ঞান মনের অন্তরালে থাকে। অজ্ঞানবিত মন ধৃতরাষ্ট্র জন্মান্ধ, কিন্তু সংযম রূপ সঞ্জয়ের মাধ্যমে তিনি দেখেন এবং শোনেন। তিনি জানেন যে পরমাত্মাই একমাত্র সত্য। যতক্ষণ পর্যন্ত ধৃতরাষ্ট্র থেকে উৎপন্ন মহারূপ দুর্যোধন জীবিত থাকেন, ততক্ষণ এর দৃষ্টি সদা সর্বদা কৌরবগণের উপরেই থাকে, অর্থাৎ বিকারের উপরেই থাকে। শরীর একটি ক্ষেত্র। যখন হৃদয় রাজ্যে দৈবিক অংশে মোহের বাহুল্য ঘটে, তখন এই শরীর ধর্মক্ষেত্রে পরিণত হয়।
এবং যখন এটি আসরিক প্রবৃত্তির বাহুল্য ঘটে তখন এই শরীর কুরুক্ষেত্রে পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রকৃত জগৎ তিনটি গুণের বশীভূত হয়ে মানুষ কর্ম করে। কোনো মাত্র কর্ম না করে কেউ থাকতে পারে না। গুণত্রয় তাকে দিয়ে কর্ম করিয়ে নেয়। ঘুমন্ত অবস্থাতেও কর্ম বন্ধ হয় না, সেটিও সুস্থ দেহের আবশ্যক খোরাক মাত্র। এই তিন গুণ মানুষকে দেবতা থেকে শুরু করে কীট পর্যন্ত দেহের বন্ধনে আবদ্ধ করে। যতক্ষণ প্রকৃতি এবং প্রকৃতিজাত গুণ জীবিত ততক্ষণ কুরু সক্রিয় থাকবে। অতএব জন্ম মৃত্যুময় এই ক্ষেত্র বিকারযুক্ত, এই ক্ষেত্রই কুরুক্ষেত্র এবং পরম ধর্ম পরমাত্মাতে প্রবেশ প্রদান করতে পারে যে পুণ্যময় প্রবৃত্তি সমূহ, সেই পুণ্যময় প্রবৃত্তি সমূহের অর্থাৎ পাণ্ডবের ক্ষেত্রই ধর্মক্ষেত্র। পুরাতাত্ত্বিকগণ পাঞ্জাব, কাশী, প্রয়াগ এবং অন্যান্য বহু স্থানের মধ্যে কুরুক্ষেত্রের নির্দিষ্ট স্থান অনুসন্ধানে কর্মে রত আছেন। কিন্তু গীতাকার স্বয়ং বলেছেন, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিতোভিধীয়তে, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে। অর্থাৎ অর্জুন, এই দেহই ক্ষেত্র এবং যিনি একে জানেন এবং অধীনে আনতে পারেন তিনি ক্ষেত্রজ্ঞ। এরপর তিনি বিস্তার সম্বন্ধে বললেন, যাতে দশটি ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, পাঁচ বিকার এবং এই তিনটি গুণের বর্ণনা আছে। এই দেহই ক্ষেত্র, এক মল্লভূমি। এর মধ্যে যুদ্ধাভিলাষী প্রবৃত্তি দুটি দৈবী সম্পদ ও আসুরিক সম্পদ। পাণ্ডুর সন্তানগণ এবং ধৃতরাষ্ট্রের সন্তানগণ স্বজাতীয় এবং বিজাতীয় প্রবৃত্তি সমূহ। তত্ত্বদর্শী মহাপুরুষের শরণাগত হলে এই দুই প্রবৃত্তির মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। একেই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষ এবং প্রকৃত যুদ্ধ বলা হয়। ইতিহাসের পাতায় বিশ্বযুদ্ধের কাহিনীতে পরিপূর্ণ, কিন্তু সেই সব যুদ্ধে যারা বিজয়ী হয়েছেন তারা কেউই শাশ্বত বিজয়ী হননি। এর মধ্যে প্রতিহিংসা ছিল। প্রকৃতিকে শান্ত করে প্রকৃতির ঊর্ধ্বে সত্তার দিগদর্শন করা এবং তাতে প্রবেশ করাই প্রকৃত বিজয়। এই হলো শাশ্বত বিজয়, যার পশ্চাতে যার পশ্চাৎই পরাজয় নেই, একেই বলে মুক্তি। যার পরজন্ম মৃত্যুর বন্ধন নেই। এইভাবে অজ্ঞানে আবৃত প্রত্যেক মনসংযমের দ্বারা জানতে পারে সত্য সত্যকে যুদ্ধের পরিণাম কী হয়। যার যেমন সংযম বৃদ্ধিপ্রাপ্ত হয়, তেমনি তার দৃষ্টি কমতে থাকে। নমস্কার, আজ এই পর্যন্তই।